বোম বলে দীপ ভিলেজ ব্লগে স্বাগত।
খাবার জন্য নিয়ে গেছে।
বন্ধুরা আজকে আবার একটু আমি রান্নার ভিডিও করছি।
বাবালি,
এই দেখুন চিকেন ফুটছে, আমাদের পিকনিক, ঘরোয়া পিকনিক বন্ধুরা।
এদিকে গরম মশলা বাটো। আহ
দিদি বাড়ি ঘুরতে আইছি। আর
চেখে দেখো নুন হয়েছে নাকি। আদি
আর ইয়ে সাধনা পাল বুলাকে ওই দেখুন ভিডিও করছে।
এই দেখো নুন হয়েছে নাকি।
আমরা দাও,
দেখুন বন্ধুরা সেই যে এই রান্তি রান্তি সে সেকি অর্ধেক খাই ফেলাই দিল,
তুই চেখবি? গরম না, ঠান্ডা হয়েছে। তুই চেখবি?
গেছে পুড়ে তোর হাত।
লবণ হয়ে গেছে, তোরা তো কম খাও। লবণ হয়েছে, একটু ফুটা লবণ দাও।
লবণ হয়নি?
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে না, হয়ে গেছে।
বন্ধুরা রান্তি রান্তি ওই দেখো সেকে সে খাই অর্ধেক কমায় ফেলাইছে টেস্ট করতে করতে।
আমার নুনু হয়নি,
লবণ হয়েছে তো।
ভিডিও করতে আসলে আমার খালি কাশি আসে বুড়ো খোকার মতো।
মা নুনু হয়েছে, মা নুনু হয়েছে।
নুনই হয়েছে, তুই নুন বুঝিস? তুই কি চেটে চেটে নুন খাচ্ছিস?
নুন একটু কমই খা।
চুকড়ি
এবার নামাই দেবো, নাহলে একদম জমে যাবে না। দাও গরম মশলা দাও, গরম মশলা দাও,
এই বিড়াল ম্যাও ম্যাও, আমার ঘরে আমারে খাও আমারে তাকাও, বিড়াল বিড়াল ম্যাও ম্যাও।
গরম মশলা দাও, নামাই দেবো। বন্ধুরা মাংস রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো, দেখতে থাকো।
না, আমরা একটু
এই যে বন্ধুরা আমাদের পিকনিক হচ্ছে চিকেন কষা।
কই রে গরম মশলা?
দেখো রাধুনি ভিডিও করছে, আমিও একটু ফাঁকে করে নিচ্ছি,
এখানে আলোটা কম বলে ভালো পড়তে উঠছে না,
আলো জ্বালা দিতে হবে।
পাউডার করে রান্না হচ্ছে। আমার আলো জ্বালানো দেখেই হয় না।
হ্যাঁ একটু জল দাও,
এই যে
জল দাও।
বন্ধুরা দেখুন চিকেন ফুটছে, এই দেখুন প্রায় হয়ে গেছে। আমি এদেশে ভিডিও স্টার্ট করে দিয়ে ওই ভিডিওতে মানে ফোনেতে ভিডিও করে চলে গেছিলাম।
এবার এই গরম মশলাগুলো দিয়ে দিলাম।
চলে যাওয়ার পরে ঘুমাইলাম, ঘুমিয়ে এসে দেখি রান্না হয়ে গেছে। আর টানলেও তো ঝোল থাকবে না শীতকালে, জমে যাওয়া মানে খান্তা খান্তা হয়ে, তারপরে সে রুটি দিয়ে খাওয়াতে হয়ে যাওয়া মানে। এই যে বন্ধুরা এই সেই মাংস ঢালছে। আর আমরা শীতকালে আমার দাদু যখন গাছ কাটতো তখন কি বলতো জানেন? খেজুরের গুড়ে বলে বরকত, মানে বেশি হক। সে গুড় জ্বালায় ঘষতো, ঘষে ঘষে পাটালি বানাতো।
আউ, একটু জল
এখন তো খেজুর গাছ নেই, সব কেটে ফাটাওয়ালারা জ্বালাই দিয়েছে। এখনই জমে গেছে না মানুষ সাত সাত, তাহলে কি রকম জল নেই একটুও।
কোমর তলা পুড়িয়ে উঠেছে,
কি জ্বালান জ্বালাইছে, জ্বালা এসে এসে জল এখনই জমে গেছে না মানুষ সাত সাত,
কড়াই কড়াই তলা পুড়িয়ে গেছে।
এখনই জ্বালাই সে ইয়ে গেছে।
ও চো চো চো
চিকেন কষা।
হ্যাঁ, ঝোল মোল কেউ খায় না, ঝোল
না ঝোল মোল খায় না।
হুম, আমার গঙ্গার জল ছিল।
ও মা সরো না,
হুম, তাই দিচ্ছে জমে এখন ফাটালি হয়ে গেছে বন্ধুরা। এ হচ্ছে কি চিকেন ফাটালি,
এই জায়গাতে সরো।
সব গরমে কষ্ট করে রান্না মানে
চিকেন,
চিকেন পাটালি রান্না করেছে।
চিকেন পেটালেই খেয়ে আনে।
এই চিকেন ছাড়,
মাছ হয়ে গেছে, তাই তো হয়ে গেছে।
মাছও রান্না করে খাইনি, দাঁড়াও।
এই দেখুন বোলা করছে, এই বোলাক আর বোলাক করছে।
এই যে মাংস রান্না হয়ে গেছে, আর হচ্ছে গিয়ে মাছের ঝাল, পাবদা মাছের ঝাল রান্না করেছি, ধনে পাতা, সে বিলাতি ধনে পাতা দিয়ে আজকে দিয়ে দিছি।
এই যে পাবদা মাছের ঝাল,
তো ভিডিওটা এই পর্যন্ত।
পাবদা মাছের ঝাল। এই দিদি দিদি বাড়ি আজকে এসে আমরা বন্ধুরা পিকনিক করছি।
এই যে ভিডিও ম্যান ভিডিও করছে, দিদি বাড়ি এসে এখন নাচ দিচ্ছে, একটু পরে খেয়ে দিয়ে হাটে চলে যাবে, এখনই ভাত দিয়ে দেবো।
বিড়াল মেয়াও মেয়াও।
এই যে হচ্ছে আমার ননদ বাড়ির রান্নাঘর।
আমরা খেয়ে দিয়ে পালাবো। এসে দিদি বাড়ির কিচেন। আর দেখো বোলাক আমিও করছি, এই যে হ্যাঁ, আমারও তুলছে শুধু।
এই যে নিজের এখনো গ্যাস এসে পারেনি, একা রান্না রেখে দিয়েছে।
হুম,
এই দেখো,
ছি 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 রে ননি, ছি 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 ছি, ধনকে চিনলি বানাকে চিনলি হামকে চিনলি না।
দিস না।
এই আগুনি দাদু চলে আয়,
লাইক
তুমি তো ওঠ,
আমাদের পিকনিক শেষ,
কমেন্ট শেয়ার, আমাদের পাশে থাকবেন।
পিকনিক শেষ।
টাটা। দাদা দিদি আমার আমার চ্যানেল টাটা দিয়ে দাও।
পিকনিক শেষ, পিকনিক হয়ে গেছে। আমার এই হাত আটকানো, এই হাত আটকানো।
টাটা দিতে পারছে না,
পিকনিক আছে, এখনো আছে।
এই বিড়াল ম্যাও,
ও ম্যাও ম্যাও, ওর সঙ্গে বিড়াল ম্যাও, বিড়াল ম্যাও,
আমি একটু বাথরুম গেছি।
বিড়াল ম্যাও উঠে আয়, রান্নাবাড়ি হয়ে গেছে, পিকনিক শেষ, এখন খাইয়ে দায়ে উঠে যেতে হবে।
হেঁটে হেঁটে যেতে হবে।
বিড়াল ম্যাও।
তুমি খাবো না?
তো দাদা
দেখো বন্ধুরা,
এই যে রান্না হয়ে গেছে, এখন খেতে দিয়ে দিয়েছি।
বন্ধুরা দেখুন পাবদা মাছ,
আমারে দেখাও।
এই যে দিশা, দিশা এখন খাবে না, ফোন দেখছে, বাবাকে এখন খেতে দিয়েছে।
এই দেখুন পাবদা মাছ সেই গলে গেছে,
কেমন হয়েছে পাবদা মাছের ঝাল?
ভালো হয়েছে।
আমি রান্ধিছি।
আগের আগের সপ্তাহে আমরা পিকনিক করিলাম, সেদিনও পাবদা মাছ ছিল বন্ধুরা, ঝাল।
হুম, তাই।
দেখুন আজকেরও পাবদা মাছ।
ও খাও। তুমি এখন খেয়ে টেয়ে কোথায় চলে যাবা?
এখন হাটে যাবো বন্ধুরা, হাওড়া হাট।
তাই তাই দিদি বাড়ি আর থাকা হবে না তোমার?
না ওখানে গিয়ে আবার লাইভ করবো, আবার দেখাবো।
যা রে, তা ইচ্ছা কি ছিল থাকার? কিন্তু থাকতে পারবো না, তাই তো? মানে ইচ্ছা আছে, উপায় নেই, এ কথাই আছে না সেটা।
হাটে যাবো বন্ধুরা, আগে কর্ম তারপরে ধর্ম।
হ্যাঁ,
হাট করি, হাটে যেতে হয়,
হুম,
ওই জন্য এখন হাটে তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে যাবো।
ওই জন্য আগে আগে খেতে দিয়ে দিয়েছি, আমরা পরে খাবো।
আর দিদি বাড়ি আছে তো, আমাদের বাড়ি আছে কাছাকাছি। বন্ধ হয়ে গেছে।
মা, বাড়িতেও ফুচকা বানানো যায়।
বাড়িতে ফুচকা বানানো যায়।
ঠান্ডা হয়ে গেছে এটা কি?
বাড়ি বাড়ি গিয়ে তোমার চার্জ চার্জ দিবা তো চাকরি চাকরি তো না, যাবো তো সাড়ে দশ, পুরো সাড়ে দশটার মধ্যে বেরোয় যাবে। প্যান্ট পাল্টাবো আবার, তাহলে ব্যাগের মধ্যে ব্যাগ নিয়ে ফাটা দিবা। পাতি লেবু উঠলে পাতি লেবু নিয়ে আসবা। হ্যাঁ, সেদিনকে ছয়খানা লেবু পনেরো টাকাতে কিনে এনেছি জানো। রস আছে, অর্ধেক করে দিচ্ছি, জল খাচ্ছি। বিলাতি ধনে পাতা দিচ্ছি, বিলাতি সে অন্যরকম ধনে পাতা বুঝলে, লম্বা লম্বা সে কারি পাতার মতন।
বন্ধুরা দেখি এরা চিকেন কিরাম রাঁধিছে, রাঁধুনিরা একটু খেয়ে দেখি তারপরে বলছি। নতুন রাঁধুনি এরকম চিকেন লেগ পিস কেটে ছোট করে নিয়ে এসে ললিপপ। দেখি কিরম গলিছে, গলিছে তো ভালোই,
অনেকক্ষণ লেগেছে কষাতে। দেখো ফসল তো রাঁধতে পারে না, তোমার তো ভালো লাগে না জানি না। খাও,
মোটামুটি খারাপ হয়নি, কারণ আমার বাড়িতে পেঁয়াজ রসুন চলে না, তার জন্য একটু অন্যরকম হয়। আর এবার তো পেঁয়াজ রসুন দিছে, মোটামুটি হয়েছে, খারাপ না।
মন থেকে বলছো? বলে বলে মোটা মোটামুটি হয়েছে, মোটামুটি।
মুখতে বেরোচ্ছে তাই করছি, তাই মন থেকে বলছে মুখতে বেরোচ্ছে তাই করছি।
খাও খাও খাও।
মন থেকে কথা কি মানুষের মনেতে না বেরোয় বন্ধুরা, মুখতে বেরোয়।
না, আমার তো পেঁয়াজ রসুন কম খায়, দিদিদের বাড়ি একটু পেঁয়াজ রসুন গরম মশলা মশলাপাতি একটু বেশি বেশি হয়েছে।
ভিডিওটা এই অবধি। পিকনিকের ভিডিও, দিদি বাড়ি রান্নার ভিডিও তো করা হয় না, তাই একটু করলাম। এই যে যে ক্যামেরা করছে এই ক্যামেরাম্যান রান্নার ভিডিও করে, তাই আমার চ্যানেলে একটু করলাম। সেটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা। dip village vlog গ্রাম্য ভিডিও দেখতে হলে ধাঁধার ভিডিও, অথবা আমাদের পুরোনো ভিডিও দেখতে থাকো। টাটা, জয় হিন্দ।